সংখ্যালঘুদের নিরাপত্তা সহ ৮ দফা দাবিতে আজও রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে সনাতন ধর্মাবলম্বী সহ সর্বস্তরের মানুষ। তাদের দাবি, সনাতনীদের বাড়িঘর, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আগামী ৩ দিনের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এ বিষয়ে বৈঠকে না বসলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেয়া হয়।
শনিবার পূর্ব ঘোষণা অনুযায়ী বিকাল ৩টার দিকে শাহবাগে জড়ো হতে থাকেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। এ সময় রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন তারা। যোগ দেন শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার হাজারো মানুষ।
যাই হয় না কেন সব কিছুতেই আমাদের হিন্দুদের উপর এরকম হয়। আমরা কি এই দেশের নাগরিক না?
কেন প্রত্যেকবার আমরা এই আঘাতের শিকার হব? আমাদের কেউ নাই, আমরা সংখ্যালঘু বলে।
৫৩ বছরে কোন সরকার আমাদের জন্য কিছু করে না এই বাংলার বাড়িতে।
শারদীয় দুর্গা উৎসবে আমাদের ৬ দিনের ছুটি এবং রথযাত্রায় ছুটি সহ আমাদের সকলের দাবি মানার জন্য আমরা অনুরোধ করছি।
তাদের দাবি, হামলার ভয়ে অনেকেই প্রতিবেশী দেশে আশ্রয় নেওয়ার জন্য সীমান্তে গিয়ে বসে আছেন।
এ দেশ আমার দেশ, আমার বাবার দেশ, আমার ঠাকুরদার দেশ, আমার ঠাকুরদার বাবার দেশ।
দেখিয়ে দেব বিশ্ববাসীকে আমরা আছি, শাহবাগ মরে নাই, শাহবাগ জীবিত আছে।
কেন আমাদের ঘর বাড়িতে আগুন দেওয়া হয়? জবাব চাই, জবাব চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না দিবে আপনারা গণভবন ঘেরাও করুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও রাষ্ট্রের কাছে দাবি পেশ করে ৪ ঘণ্টা পর রাস্তা ছাড়েন তারা।
আওয়ামী লীগের কাছে আমরা যখন বিচার চাইতাম, আওয়ামী লীগ বলতো যে এটা বিএনপি জামাত করে, আর এখন তারা বলতেছে এটা আওয়ামী লীগ করতেছে, ছাত্রলীগ করতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ ছাত্রদের ৩ দিনের মাঝে আমাদের সাথে আলোচনায় বসার আহ্বান জানাচ্ছি।
এদিকে একই দাবিতে দেশের বিভিন্ন স্থানে সমাবেশ হয়েছে। বরিশাল, নীলফামারী ও চট্টগ্রামের সমাবেশ থেকেও বিভিন্ন দাবি করা হয়। Daud Khan, DBC news, Dhaka.